আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে সকালে মানে ঘুমের থেকে উঠেই দেখি বৃষ্টি হচ্ছে। তো বৃষ্টি দেখেই তো আমার খিচুড়ি খাওয়ার খুব ইচ্ছে হইতেছিল। আমি নর্মালি বৃষ্টি হলেই খিচুড়ি খাই। তো আজকে সব রান্নাই আমি ক্যান্সেল করে দিয়েছি, আজকে শুধু আমার পছন্দের রান্না হবে। তো আমি রান্নাঘরে খুব সুন্দর করে খিচুড়িটা উঠিয়ে দিয়েছি। আর হচ্ছে যে খিচুড়িটা আমার হয়ে গেছে। এখন হলেই আমার এত বেশি খিচুড়ি খেতে ইচ্ছে করে, আর মেরাজের বাবাও খিচুড়ির নাম শুনলে তারও মানে অনেক খুশি হয়ে যায়। তো আমি খিচুড়িটা এই তো প্লেটে বেড়ে নিলাম। আর এইভাবে ছড়িয়ে দিলে হয় কি, খিচুড়িটা খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। আর এই যে সাথে এটা হচ্ছে মেরাজের দাদির পাঠানো আমের আচার। এই আচারটা দিয়ে খিচুড়ি খেতে এত বেশি মজা লাগে। আর ওই দিন আমি ঠিক যতটুকু খিচুড়ি রান্না করেছিলাম মানে পুরোটাই শেষ হয়ে গেছে, মানে আমার পাতিল মানে শেষ হয়ে গিয়েছিলো, এত বেশি মজা হয়েছিল। তো এই তো এখন শুধু খিচুড়ি খাওয়ার পালা, সাথে নিয়েছি একটা ডিম পোস্ট। গরম গরম খিচুড়ির সাথে হচ্ছে আচার নিয়ে মিশিয়ে খেতে মানে অসাধারণ একটা টেস্ট, যেটা মানে বলে বোঝানো যাবে না। যারা যারা আছে খিচুড়ি লাভার তারাই জানে এর মজাটা। আর হচ্ছে যেহেতু সব কাজকর্ম শেষ করে হাতে একটু মেহেদি লাগিয়ে নিয়েছিলাম, মানে নর্মালি আমি মেহেদি লাগাতে অনেক বেশি পছন্দ করি, আর হচ্ছে সিম্পলের ভিতর লাগিয়ে নিয়েছি। আর এই যে মেরাজের বাবা আসার সময় অনেকগুলো আম নিয়ে এসেছে, তো এই আমগুলো এখন আমি সুন্দর করে ছিলে নিয়েছি। আর হচ্ছে এই যে গরম গরম মুড়ি ভাজা, এটা গ্রামে থেকে আনা হয়েছে। তো এইগুলো আম মানে এই মুড়ি দিয়ে সবাইকে খেতে দেব, আর হচ্ছে আমি নিজেও খাবো। তো আমার কাছে আম দিয়ে মুড়ি দিয়ে খেতে অনেক বেশি ভালো লাগে। ছোটোবেলা থেকে যেহেতু গ্রামের মেয়ে ছিলাম, অনেক বেশি মজা লাগতো খেতে। মানে গাছে থেকে আম পেড়েই একদম মুড়ি ভাজা হতো, গরম গরম মুড়ি দিয়ে খেতে এত বেশি ভালো লাগতো, এখনও সেই টেস্টগুলো রয়ে গেছে। আর হচ্ছে এটা হচ্ছে সন্ধ্যার পরে মানে মেরাজের বাবার সাথে বাইরে যাব কিছু কেনাকাটা করার জন্য। মানে হয় কি, মেরাজের বাবা মানে যাই একটা কিছু কিনুক না কেন সে আমাকে সাথে করে নিয়ে যায়, মানে টোটালি সব কিছু সে আমার পছন্দ মতো কেনে। তো আমি যাওয়ার জন্য রেডি হয়ে নিয়েছি। আর হচ্ছে যে একটু ভিডিও করতেছিলাম, মেরাজের বাবা আসতেছিল। আর হচ্ছে যে মাশফিককেও রেডি করে দিয়েছি। আর আমি যখন ভিডিও করি মাশফিক চতুর্পাশ দিয়ে ঘুরপাক করতে থাকে, আর হচ্ছে যে আমাদেরকে মানে ভিডিও করতে দিতেই চায় না। তো সামনে এসে খুব বেশি ইয়া করতে থাকে। তো ভাবছিলাম ওর বাবার সাথে একটু ভিডিও নেব, কিন্তু না, সে সামনে এসে দাঁড়িয়ে থাকবে। এই তো সামনে এসে খুব নিজের ভিডিও নিয়েছে, আমাদেরকে নিতে দিচ্ছে না। মানে মাশফিক বেবি হচ্ছে কি সারাদিন শুধু আমার সাথে থাকে আর যত দুষ্টুমি করে। তো এইভাবেই আর কি নেওয়া। আজকে আমার ভিডিওটা এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।